শুভ সন্ধ্যা। আজ মকর সংক্রান্তি। সাধারণত ইংরেজি ক্যালেন্ডারের 14ই জানুয়ারি প্রতি বছর মকর সংক্রান্তি অনুষ্ঠিত হয়ে থাকে, যেটা অধিবর্ষতে বা লিপ ইয়ারে 15ই জানুয়ারি হয়ে থাকে। আমাদের সনাতন সংস্কৃতি এবং প্রাচীন মাতৃপূজক বা প্রকৃতি পূজক সংস্কৃতিতে এর গুরুত্ব অপরিসীম। আজকের দিনে সূর্য ধনুরাশি থেকে মকর রাশিতে পদার্পণ করে। যে ধনুরাশিকে ইংরেজিতে স্যাজিটারিয়াস এবং মকর রাশিকে ক্যাপ্রিকর্ন বলা হয়ে থাকে। বাংলায় আমরা মকর রাশি হিসেবে এটা ব্যবহার করি এবং মকর যার অর্থ কুমির বলা হয়ে থাকে। গ্রাম বাংলায় এই সংক্রান্তিটা সাধারণত সারানি নামে পরিচিত এবং নদী তীরে কুমিরের বিগ্রহ স্থাপন করে পূজা অর্চনার মাধ্যমে এটা অনেক জায়গায় অনুষ্ঠিত হয়ে থাকে। সনাতন সংস্কৃতিতে এর গুরুত্ব অপরিসীম, কেননা আমরা জানি মহাভারতের পিতামহ ভীষ্ম, যার পিতৃ প্রদত্ত নাম ছিল দেবব্রত, তা স্বেচ্ছামৃত্যুর বরপ্রাপ্ত ছিলেন তিনি তার পিতা কর্তৃক। তিনি যখন অর্জুনের সঙ্গে যুদ্ধে শরশয্যায় শায়িত ছিলেন, তখন দেহত্যাগের ইচ্ছা জ্ঞাপন করলে তাকে বলা হয় যে আজ আপনার মতো মহামানবের মৃত্যু অবশ্যই সূর্যের উত্তরায়ণের পরেই হওয়া উচিত, সেটা শাস্ত্রে ভালো। এবার এই মকর সংক্রান্তির দিন থেকেই সূর্যের উত্তরায়ণ শুরু হয়। এখানে আর একটা জিনিস স্মরণ করিয়ে দেওয়া ভালো। পিতামহ ভীষ্ম যিনি কিনা অষ্টবসুর কনিষ্ঠ বসু এবং তার প্রকৃত নাম ছিল প্রভাস। তার পুনর্জন্ম হয়েছিল শান্তনুর, কুরুবংশের রাজা শান্তনুর ঘরে ভীষ্ম হিসেবে। সেটাও এক অভিশাপের ফলে, কামধেনু চুরির অপরাধে মুনি কর্তৃক অভিশপ্ত হয়ে তাকে মর্তে এসে মনুষ্য জীবন যাপন করতে হয়। এ কারণেই আমাদের সংস্কৃতিতে মকর সংক্রান্তিটা খুবই গুরুত্বপূর্ণ। এবার অষ্টবসুর কনসেপ্টটা আমরা ছোটোবেলায় যখন গণনা করা শিখেছি, বাড়িতে আমাদের এভাবেই শেখানো হতো। একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পঞ্চবান, ছয় ঋতু, সাত সমুদ্র, অষ্টবসু, নয় নবগ্রহ, দশের দিক। এই যে অষ্টবসু, এই অষ্টবসুর যে কনিষ্ঠ বসু ছিলেন তিনি ছিলেন প্রভাস, অর্থাৎ মহাভারতের ভীষ্ম পিতামহ। এক্ষেত্রে আর একটা জিনিস জানিয়ে রাখা ভালো, আমাদের সনাতন সংস্কৃতিতে বলা হয়ে থাকে আমাদের 32 কোটি দেবতা।
এখানে কোটি অর্থে সংখ্যা বোঝানো হয়নি, কোটি অর্থে এখানে বোঝানো হয়েছে প্রকার। সংস্কৃতিতে একটা কোটি শব্দের একটা অর্থ হচ্ছে প্রকার। এই 32 প্রকারের যে দেবতা তারা হলেন 11 রুদ্র, 12 আদিত্য, অষ্টবসু এবং 2 অশ্বিনী কুমার। এটা মিলিয়েই হচ্ছে 32 কোটি উত্তম দেবতা। এখানে 32 কোটির মাধ্যমে এটাই বোঝানো হয়েছে। সনাতন সংস্কৃতিতে মকর সংক্রান্তি জায়গাভেদে বিভিন্ন নামে পরিচিত হয়ে থাকে এবং উদযাপিত হয়ে আসছে আমাদের বছরের পর বছর ধরে। যেমন বাংলা এটা মকর সংক্রান্তি নামে পরিচিত, গ্রামে বাংলাদেশের অনেক গ্রামে এটাকে সারানিও বলে থাকে। তামিলনাড়ুতে পোঙ্গল, যেটা 4 দিনব্যাপী একটা উৎসব উদযাপন করা হয়। আসামে বিহু, তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশে এটা ভোগী নামে পরিচিত এবং পাঞ্জাবের বিখ্যাত লোহরি। এছাড়াও জায়গাভেদে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে মকর সংক্রান্তি উদযাপিত হয়ে থাকে। যদি আমরা প্রাচীন পৃথিবীর মাতৃপূজক অথবা প্রকৃতি পূজক সমাজ ব্যবস্থার কথা বলি, সেক্ষেত্রে মকর সংক্রান্তি পালিত হয়ে এসছে ইউল নামে। এবারে ইউলটার প্রথম উল্লেখ আমরা পাই অষ্টম শতাব্দীতে ইংল্যান্ডের বিখ্যাত ইতিহাসবিদ venerablebede লেখনীতে। তিনি এটাকে জিউল বলে সম্বোধন করেছেন, যেটা জার্মানিক গোষ্ঠী, বিশেষ করে নর্স এবং অ্যাংলো স্যাক্সনদের মাঝে বিশেষভাবে উদযাপিত হতো। এবারে ইউলের নর্স পার্সপেক্টিভ থেকে ইউলের আরেকটা কাহিনী পাওয়া যায় ইতিহাসে, যার উল্লেখ এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকাতে আছে, যে নর্স মাইথোলজির দেবতাদের রাজা ওডিন, তার এক নাম ইয়লনির, সেখান থেকে জোল শব্দটা এসছে এবং জোল নামেই ইউএল অনুষ্ঠানটা প্রথমে অনুষ্ঠিত হতো। ধীরে ধীরে পরবর্তীতে শব্দের পরিবর্তনের সঙ্গে এটা ইউএল নামে প্রতিষ্ঠিত হয়েছে। এবং ইউএলটা সাধারণত উদযাপিত হতো 21 এবং 22 ডিসেম্বরে। রোমান সম্রাট কনস্টেন্টিন কর্তৃক এবং তার সমর্থকদের দ্বারা প্রভাবিত হয়ে ইউএলটা পেগানদের অর্থাৎ মাতৃপূজক অথবা প্রকৃতি পূজক সম্প্রদায়ের ইউএল অনুষ্ঠানটা একসময়ে ক্রিসমাসে এসে মিশে গেছে এবং আজকের দিনে আমরা সেটা দেখতে পাই ক্রিসমাসেই অনুষ্ঠিত হয়। এবার ইউএল যে অনুষ্ঠানটা, এটা কিভাবে উদযাপন করা হতো? সাধারণত কাঠের গুঁড়িতে আগুন ধরিয়ে তার চারপাশে লোকজন ঘিরে দাঁড়িয়ে ইউএলটা উদযাপন করতেন। অনেক অংশে দেখা যায় যে একটা বড় কাঠের গুঁড়ি যেটা জ্বালানো হলো এবং এক বছরে সেটা পুড়ে পারলো না, তখন সেটা সামনের বছরেও সেটার আহুতি দিয়ে এই অনুষ্ঠানটা হয়ে থাকে। এবার ইউএল থেকে আমরা আর একটা জিনিস পেয়ে থাকি যে সূর্য মানে নর্থ হেমিস্ফিয়ারে অর্থাৎ উত্তর গোলার্ধে সূর্য যখন আগমন শুরু হয় তখন সূর্য দেবতার উদ্দেশ্যেও এই ইউএলটা অনুষ্ঠিত হতো এবং উত্তর গোলার্ধে সূর্যের অনুপস্থিতির কারণে গৃহপালিত পশু পাখিদের যে খাবারের অসুবিধা হতো সেখান থেকেও তাদের মুক্তি দেওয়ার জন্য এবং নিজেদের অনুষ্ঠানের একটা অংশ করে নিয়েছিল নর্দার্ন হেমিস্ফিয়ারের মানুষরা। তারা পশু বলি প্রথার চালু করেন এই ইউএলএ এবং ওই মাংস দিয়েই তাদের অনুষ্ঠান তারা উদযাপন করতেন। এরপর যদি আমরা ইউএল বা এই মকর সংক্রান্তির ইতিহাস ঘাঁটতে আরও হাজার হাজার দশেক পেছনে ফিরে যাই, তাহলে উইন্টার সলিস্টিস, সামার সলিস্টিস এবং ইউএল এই যে অনুষ্ঠানগুলো, এটা অদ্ভুতভাবে এসে মিশে যাবে ইংল্যান্ডের স্টোনহেঞ্জ, তুরস্কের গোবিকেলি টেপি, কারাহেন টেপি এবং মেক্সিকোর কুকুলকান দেবতাকে উদ্দেশ্য করে তৈরি করা চিচেন ইৎজা পিরামিডে। এই যে স্থাপনাগুলো, এগুলো আজকের প্রত্নতাত্ত্বিকরা একে স্বীকৃতি দিয়েছেন যে এটা আজ থেকে 10,000 থেকে 12,000 খ্রিস্টপূর্বে তৈরি করা। বিশেষ করে এটা বলা হয় থাকে ইয়াঙ্গার ড্রায়াস, অর্থাৎ যে ঘটনাটার কারণে আমাদের মানে লাস্ট আইসিসের সমাপ্তি হয় এবং সমুদ্রের পানির স্তর, জলের স্তরটা অত্যাধিক পরিমাণে বেড়ে যায়, যার কারণে মানুষ হান্টার গ্যাদারার যাদের বলা হয়ে থাকে তাদের জীবনের যে একটা বৃহৎ পরিবর্তন, সেটাকে ইয়াঙ্গার ড্রায়াস হিসেবে বলা হয়ে থাকে। আবার ইয়াঙ্গার ড্রায়াসের পরবর্তী মনে করা হয় সভ্যতা ধীরে ধীরে ইয়াঙ্গার ড্রায়াসের পরেই সংগঠিত হয়েছে, কিন্তু এই গোবিকেলি টেপি, কারাহেন টেপির মতো বড় বড় যেসব স্থাপনা, এগুলোতে উইন্টার সলিস্টিস এবং সামার সলিস্টিসের একটা বিশেষ প্রভাব লক্ষ্য করা যায় যে উইন্টার সলিস্টিস এবং সামার সলিস্টিসের সময় সূর্যের আলো বিশেষভাবে এর যে স্থাপনা, এদের মধ্যবর্তী যে স্তম্ভ, তার গায়ে বিশেষ দিনে বিশেষভাবেই পড়ে, সেটা শুধুমাত্র বছরের দুটো দিন, উইন্টার সলিস্টিস এবং সামার সলিস্টিসে। এবার এখানে একটা প্রশ্ন আসতে পারে যে গোবিকেলি টেপি এবং কারাহেন টেপির বয়স নির্ধারণ কীভাবে করা হয়েছে। তখনকার মানুষজন অবশ্যই জ্যোতির্বিজ্ঞানে বিশেষভাবে পারদর্শী ছিলেন, সেই কারণেই তারা প্রাচীন রাশিচক্র, যেটা আজও আমরা ব্যবহার করি 12টি জন্তু বা জানোয়ারের চিহ্নের মাধ্যমে, সেগুলো দিয়ে নক্ষত্রের এবং রাশির বিশেষ বিশেষ চিত্র কারাহেন টেপি এবং গোবিকেলি টেপির গায়ে এঁকে রেখেছেন, যা থেকে আজকের দিনের আধুনিক সফটওয়্যারে এই রাশিচক্রগুলোর ইনপুট হিসেবে দিয়ে কোন সময়কাল নির্দেশ করছে ওই বিশেষ নক্ষত্রগুলো যেগুলোকে জন্তু জানোয়ারের চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে, সেটা আমরা খুঁজে বের করতে পারি।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের মকর সংক্রান্তি বা প্যাগানদের ইউএল কিংবা উইন্টার সলিস্টিস, এটা আজকের অনুষ্ঠান নয়, এটা পৃথিবীর সভ্যতার সূচনার থেকেই সেলিব্রেটেড, ওয়েল সেলিব্রেটেড একটা ঘটনা সব জায়গায়। তাহলে আমাদের আজকের এই জানার শিক্ষা হচ্ছে কি, সবসময় নিজের অতীত এবং নিজের সংস্কৃতি সম্পর্কে জানতে হবে এবং তাকে মেনে নিতে হবে। কারণ নিজের অতীত, নিজের মূল, নিজের শিকড় ছেড়ে যদি কেউ অত্যাধিক আধুনিক বা <coughs> সামনের দিকে এগিয়ে যেতে চান, তাহলে শিকড়হীন কচুরিপানার মতোই জলে বাতাসের সঙ্গে এদিক থেকে ওদিক ভেসে বেড়াতে হবে শিকড়হীনভাবে, যেটা আমাদের কারোই কাম্য নয়। আসুন নিজের অতীতকে জানি, নিজের সংস্কৃতিকে চিনি, নিজেকে চিনি। ধন্যবাদ।